আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় নয় পৃষ্ঠা পঁচানব্বই এর এই যে দুই তিন, আবার এদিকে আছে দুই তিন, এই যে চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্কের সমাধান করব। চলো আমরা প্রথমেই এই দুই নং অঙ্কটা কি আছে সেটা জেনে নিই। কোনো বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর মোট তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বারো জন ছাত্রী। তাহলে তিরিশ মোট শিক্ষার্থী তিরিশ জনের মধ্যে বারো জন ছাত্রী, মোট শিক্ষার্থী শতকরা কতজন ছাত্রী? তাহলে এই যে বারো জন ছাত্রী আছে, এটা শতকরা কতজন ছাত্রী সেটাই প্রকাশ করতে বলছে, অর্থাৎ শতকরা প্রকাশ করতে বলছে। চলো তাহলে আমরা এটা সমাধান করি। আমরা এখন লিখব তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী বারো জন। তাহলে তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী হচ্ছে বারো জন। তাহলে সুতরাং একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী তিরিশ ভাগের বারো জন। এখন বলছে শতকরা মানে একশো জনের মধ্যে কতজন, সুতরাং একশো জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী তিরিশ ভাগের বারো গুণ একশো। এখন আমরা কি করব, এটাকে কাটাকাটি করে ছোট করব। এখন তিরিশে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে তিন দশে তিরিশ, দশ দিয়ে যদি আমরা একশোর ভাগ করি তাহলে দশ দশে একশো। এখন তিন দিয়ে কিন্তু বারোর ভাগ যায়, তাহলে তিন দিয়ে তিনের মধ্যে একবার, তিন দিয়ে বারোর মধ্যে কয়বার যায়, তিন চারা বারো। তাহলে আমরা এখন কত পাইতেছি দেখো, নিচে একের তো কোনো দাম নাই, তাহলে চার দশে চল্লিশ জন। এখন কথা বলছে শতকরার প্রকাশ। শতকরার প্রকাশ হলো অবশ্যই এখানে কিন্তু পার্সেন্টেজ লেখার নিয়ম নয়, পার্সেন্টেজ লিখতে হয় নিচে। তাহলে এখন লিখতে হবে সুতরাং তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে মধ্যে ছাত্রী চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী কতজন আছে, চল্লিশ পার্সেন্ট আছে। আশা করি তোমরা এই যে দুই নং অঙ্কটা, দুই নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। চলো এখন আমরা তিন নং অঙ্কের সমাধান করব।
তিন নং অঙ্ক কী বলা আছে দেখো, কোনো বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর মোট পঞ্চাশ জন শিক্ষার্থীর বিয়াল্লিশ পার্সেন্ট ছাত্রী। তাহলে টোটাল শিক্ষার্থীর সংখ্যা পঞ্চাশ জন, এই পঞ্চাশ জনের মধ্যে ছাত্রী হলো বিয়াল্লিশ পার্সেন্ট। আগেরটা কিন্তু বলছিল জন, এখন কিন্তু বলছে বিয়াল্লিশ পার্সেন্ট। তাহলে ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী আছে, মোট কতজন ছাত্রী আছে সেটা বের করতে বলছে। আমি তোমাদের এই অঙ্কটা করার পূর্বে একটা জিনিস বোঝাই। দেখো, টোটাল শিক্ষার্থীর সংখ্যা কিন্তু পঞ্চাশ জন, আর এখানে শিক্ষা বিয়াল্লিশ পার্সেন্ট ছাত্রী মানে হচ্ছে একশো জনের মধ্যে বিয়াল্লিশ জন ছাত্রী। আর এটা প্রশ্ন করছে কিন্তু ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী আছে, ছাত্রী কতজন এটা বার করতে বলছে। তাহলে বিয়াল্লিশ পার্সেন্ট ছাত্রী মানে হচ্ছে একশো জনের মধ্যে বিয়াল্লিশ জন ছাত্রী। তাহলে আমরা অঙ্কটা করব যে একশো জনের মধ্যে ছাত্রী, একশো জন শিক্ষার্থীর মধ্যে, একশো জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী বিয়াল্লিশ জন, বিয়াল্লিশ পার্সেন্ট মানে একশো জনের মধ্যে বিয়াল্লিশ। তাহলে একশো জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী হলো বিয়াল্লিশ জন, তাহলে সুতরাং একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী একশো ভাগের বিয়াল্লিশ জন। এখন বলছে পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে কতজন ছাত্রী, তাহলে সুতরাং পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী একশো ভাগের বিয়াল্লিশ গুণ পঞ্চাশ জন। এখন আমরা কি করব, এটাকে ছোটো করব। পঞ্চাশ দিয়ে যদি পঞ্চাশের ভাগ করি একবার, পঞ্চাশ দিয়ে যদি একশোর ভাগ করি দুইবার, এখন দুই দিয়ে যদি দুইয়ের ভাগ করি একবার, দুই দিয়ে যদি বিয়াল্লিশের ভাগ করি কয়বার, একুশ বার। তাহলে এখানে কত পাইলাম, একুশকে একুশ, নিচের একের দাম নাই, তাহলে একুশ জন। তাহলে টোটাল শিক্ষার্থীর সংখ্যা আমরা কত পাইলাম, একুশ জন। তাহলে আমরা লিখতে পারি সুতরাং মোট ছাত্রী সংখ্যা, মোট ছাত্রী সংখ্যা একুশ জন, অর্থাৎ কতজন ছাত্রী সেটা বার করতে বলছে, আমরা সেটা বের করলাম। তাহলে মোট ছাত্রী সংখ্যা কতজন, একুশ জন। আশা করি তোমরা এই যে তিন নং অঙ্কটা আছে সেই তিন নং অঙ্কটা তোমরা বুঝতে পারছো।
আমরা এখন দুইয়ের এক নং যে অঙ্কটা আছে খালি ঘর পূরণ করে দেখো, পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের ড্যাশ পার্সেন্ট, অর্থাৎ কত পার্সেন্ট, পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের কত পার্সেন্ট সেটা বের করতে বলছে। তাহলে আমরা চলো আমরা এই সমাধানটা কিভাবে করব সেটা সমাধান করি। দুইয়ের এক নং অঙ্কটা করব। তাহলে মনে করি আমরা মনে করি ক পার্সেন্ট, মনে করি ক পার্সেন্ট, অর্থাৎ কত পার্সেন্ট তো দেওয়া নয়, আমরা এটা মনে করি ক পার্সেন্ট ধরলাম। তাহলে প্রশ্ন মতে অর্থাৎ ক এর যদি মান বাইর করি তাহলে বাইর হবে কত পার্সেন্ট। তাহলে প্রশ্ন মতে কি পঞ্চাশ লিটারের মানে কি পঞ্চাশ লিটারের পঞ্চাশ লিটারের ক পার্সেন্ট সমান পঁচিশ লিটার, অর্থাৎ বলছে এই যে পঞ্চাশ লিটার এটার ক পার্সেন্ট হইতেছে পঁচিশ লিটার, এটা বের করতে বলছে। চলো আমরা এটা কীভাবে সমাধান করবো। আমরা প্রথমে লিটারের এর যে কথা গুণ চিহ্ন একই কথা, তাহলে আমরা যেহেতু সমান চিহ্ন আছে আমরা এদিকে কি দিব, বা চিহ্ন দিব, বা। তাহলে আমরা লিখবো পঞ্চাশ গুণ, যেহেতু এর যে কথা গুণ চিহ্ন একই কথা, তো ক পার্সেন্ট মানে কি একশো ভাগের ক, ক পার্সেন্ট মানে হলো একশো ভাগের ক সমান পঁচিশ। এখন দেখো এই উপরে নিচে কাটাকাটি করবো, পঞ্চাশ দিয়ে পঞ্চাশের ভাগ করলে একবার, পঞ্চাশ একশোর ভাগ করলে তো কয়বার দুইবার, অর্থাৎ পঞ্চাশে পঞ্চাশ দিয়ে ভাগ করলে কয়বার একবার যা, আবার পঞ্চাশে যদি আমরা একশোর ভাগ করি তাহলে দুইবার যা। এখন তো আর কাটাকাটি যায় না, তাহলে থাকতেছে কি বা দুই ভাগের ক, ক সাথে এক গুণ করলে কই হয়, দুই ভাগের ক সমান পঁচিশ। এখন দেখো আমরা যদি আর আর ই গুণন করি, আর আর ই গুণন, আর আর ই গুণন করলে কি হচ্ছে ক সমান কি হচ্ছে পঁচিশ গুণ দুই, পঁচিশ গুণ দুই, এটা হলো আর আর ই গুণন। আমরা ইচ্ছা করলে এটা লিখে দিতে পারি আর আর ই গুণন, আর আর ই গুণ করে না, আর আর ই যে গুণ করলাম ক সাথে কিছু নাই এর লাগি ক ক ই রাখলাম। তাহলে আমরা এখানে কত হইতেছে বা ক সমান পঁচিশ সাথে দুই গুণ করলে কত হয় পঞ্চাশ। তাহলে কর মান কত পাইলাম পঞ্চাশ পাইলাম। তাহলে আমরা লিখতে পারি সুতরাং পঁচিশ লিটারের পঁচিশ লিটার পঞ্চাশ লিটারের পঞ্চাশ পার্সেন্ট। আশা করি এই যে আমি অঙ্কটা করলাম, এই যে দুই নং দুইয়ের এক নং অঙ্ক সমাধানটা করলাম সেটা তোমরা বুঝতে পারছো। দুইয়ের দুই নং অঙ্কে কী বলা আছে দেখো, একশো বিশ কিলোগ্রামের বিশ পার্সেন্ট হলো ড্যাশ কিলোগ্রাম, অর্থাৎ এই যে শূন্যস্থানে এটা কত হবে, কত কিলোগ্রাম। তাহলে এখানে আমরা মনে করি ধরতে পারি ক কিলোগ্রাম। তাহলে আমরা লিখব দুইয়ের দুই নাম্বারটা মনে করি ক কিলোগ্রাম। তাহলে প্রশ্ন মতে তাহলে প্রশ্ন মতে কি একশো বিশ কিলোগ্রামের বিশ পার্সেন্ট, তাহলে দেখো একশো বিশ কিলোগ্রামের বিশ পার্সেন্ট হলো মানে কি সমান চিহ্ন হলো ক কিলোগ্রাম। এখন আমরা জানি কিলোগ্রামের এর যে কথা গুণ চিহ্ন একই কথা, তাহলে আমরা কি লিখবো বা একশো বিশ গুণ বিশ পার্সেন্ট মানে কি একশো ভাগের বিশ সমান ক। এখন কর মান বের করলে আমাদের বাইর অঙ্কটা সমাধান হবে। তো বা তাহলে এখন কি করতে হবে, একশো বিশের সাথে একশো কাটাকাটি করতে হবে। এখন দেখো আমরা বিশ দিয়ে কিন্তু একশোর ভাগ করতে পারি, বিশ বিশের মধ্যে একবার যা, বিশ একশোর মধ্যে কয়বার যা, পাঁচবার যা। আবার পাঁচ একশো বিশের মধ্যে কয়বার যা, একশো বিশের মধ্যে পাঁচশোকে পাঁচ দোকানে দশ, চার পাঁচা কুড়ি, পাঁচ চব্বিশ একশো বিশ। তাহলে পাঁচ দিয়ে একশো বিশের মধ্যে কয়বার যা, চব্বিশ বার যা। তাহলে আমরা এখানে কত পাইলাম, নিচে রেখে যেহেতু আমরা চব্বিশকে চব্বিশ, তাহলে আমরা এখানে লিখব চব্বিশ সমান ক, অর্থাৎ সুতরাং ক সমান চব্বিশ সমান ক যে কথা, সুতরাং ক সমান চব্বিশ একই কথা। তাহলে আমরা কি লিখব, লিখব সুতরাং একশো বিশ কিলোগ্রামের বিশ পার্সেন্ট হলো চব্বিশ কিলোগ্রাম। কিগ্রা আর কিলোগ্রাম একই কথা।
তাহলে আশা করি তোমরা এই যে আমি সমাধান করলাম দুইয়ের দুই নং অঙ্কটা, আবার দেখাই দিচ্ছি তোমাদের, এই দুইয়ের দুই নং অঙ্কটা সমাধান তোমরা বুঝতে পারছো। আমরা এখন দুইয়ের তিন নং অঙ্কের সমাধান করবো। দেখো লেখা আছে যে ষোলো জন লোক হলো ড্যাশ জন লোকের বত্রিশ পার্সেন্ট। তাহলে ষোলো জন লোক মোট কতজন লোকের বত্রিশ পার্সেন্ট, মোট টোটাল সংখ্যাটা আমাদের বের করতে হবে। চলো আমরা টোটাল সংখ্যাটা এখন বের করি। তাহলে আমরা লিখব মনে করি মোট লোক সংখ্যা সমান কজন, অর্থাৎ এই টোটাল লোক সংখ্যা কত এটা বের করতে বলছে। তাহলে আমরা লিখি প্রশ্ন মতে, তাহলে প্রশ্ন মতে কী হবে, এই যে টোটাল লোক সংখ্যার বত্রিশ পার্সেন্ট অর্থাৎ ক এর বত্রিশ পার্সেন্ট সমান হইল ষোলো, অর্থাৎ এই ক এর বত্রিশ পার্সেন্ট ষোলো। এখন এই ক এর মানটা বের করতে বলছে। তাহলে আমরা লিখি বা ক এর বত্রিশ পার্সেন্ট মানে কি একশো ভাগের বত্রিশ সমান ষোলো। এখন আমরা কি করব, এর যে কথা গুণ চিহ্ন একই কথা এটা আমরা জানি, তাহলে বা একশো ভাগের ক গুণ বত্রিশ, যেহেতু ক উপরের সংখ্যা, সমান ষোলো। আমরা এখন আর আর ই গুণন করবো। আর আর ই যদি গুণন করি তাহলে ষোলো উপরের নিচে একশো, এটা আর আর ই গুণন হবে। তাহলে লিখবো বা ক গুণ বত্রিশ সমান ষোলো গুণ একশো, এটা হচ্ছে আর আর ই গুণন করলাম। তাই আমরা লিখবো আর আর ই গুণন, আর আর ই গুণ করে, তাহলে আমরা আর আর ই গুণ করে পেলাম। এখন যেহেতু কর সাথে বত্রিশ গুণ অবস্থায় আছে, তাহলে ওইদিকে গেলে ভাগ হবে, বা ক সমান কি হবে, ভাগ হলে বত্রিশ নিচে আসবে আর উপরে থাকবে ষোলো গুণ একশো। এখন আমরা কাটাকাটি করব। যদি কাটাকাটি করে দেখো ষোলো দিয়ে বত্রিশের মধ্যে কয়বার যায়, ষোলোকে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, দুই দিয়ে একশোর মধ্যে কয়বার যায়, দুইকে দুই, পঞ্চাশ দুয়ে একশো, নিচে আর কিছু নাই, তাহলে লিখবো বা ক সমান পঞ্চাশ।
তাহলে টোটাল লোক সংখ্যা আমরা কত পেলাম? পঞ্চাশ। তাহলে আমরা লিখবো, তাহলে লেখা ছিল মোট লোক সংখ্যা, তাহলে আমরা এখানে লিখবো সুতরাং মোট লোক সংখ্যা মোট লোক সংখ্যা পঞ্চাশ জন। আশা করি দুইয়ের যে তিন নং অঙ্কটা আছে, এই দুইয়ের তিন নং অঙ্কের যে সমাধানটা সেটা তোমরা বুঝতে পারছো। আমরা এখন তিন নং অঙ্কের সমাধান করবো। তিন নং অঙ্কের লেখা আছে সখীপুর গ্রামের মোট লোক সংখ্যা এক হাজার দুইশো আশি জন, তার মধ্যে চল্লিশ পার্সেন্ট লোক শিক্ষিত। শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো। তাহলে শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করতে বলছে, চলো আমরা এটা সমাধান করি। তাহলে চল্লিশ পার্সেন্ট লোক যেহেতু শিক্ষিত, লিখবো চল্লিশ পার্সেন্ট লোক শিক্ষিত। যেহেতু চল্লিশ পার্সেন্ট লোক শিক্ষিত, তাহলে বিষয়টা হবে এরকম, একশো জনের মধ্যে শিক্ষিত হলো চল্লিশ জন, তাহলে একশো জনের মধ্যে শিক্ষিত, তাহলে একশো জনের মধ্যে শিক্ষিত চল্লিশ জন। তাহলে একশো জনের মধ্যে যদি শিক্ষিত থাকে চল্লিশ জন, তাহলে সুতরাং একজনের মধ্যে শিক্ষিত একশো ভাগের চল্লিশ জন। তা সুতরাং টোটাল মোট লোক সংখ্যা হলো এক হাজার দুইশো আশি। তাহলে এক হাজার দুইশত আশি জনের মধ্যে শিক্ষিত একশো ভাগের চল্লিশ গুণ এক হাজার দুইশত আশি। এখন আমরা কি করবো, লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। আমরা যদি দশ দিয়ে চল্লিশে ভাগ করি তাহলে চার বার যা, চার দশে চল্লিশ, দশ দিয়ে একশোর ভাগ করলে দশ দশে একশো। আবার এই দশ দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে কয়বার যা, আমরা যদি দশ দিয়ে ভাগ করি দশ দশ দশকে দশ, দশ দিয়ে যদি এটারে এক হাজার দুইশো আশিকে ভাগ করি তাহলে ভাগফল হয় একশত আঠাশ। এখন আমরা চারের সাথে একশো আঠাশ আমরা গুণ করব। এখন চারের সাথে একশো আঠাশ গুণ করলে কত হয় দেখি। আমরা যেহেতু ডান পাশে জায়গা খালি আছে, যেহেতু ডান পাশে জায়গা খালি আছে আমরা ডান পাশে একটু গুণটা করে নিই। একশত আঠাশের সাথে চার গুণ করলে দেখি কত হয়, চার আটা বত্রিশে দুই, হাতত্রিশে তিন, চার দোকানে আট, আট আর তিন হইল এগারোর এক, হাতত্রিশে এক, চার একে চার এক পাঁচ, পাঁচশত বারো। তাহলে এনে লিখবো পাঁচশত বারো জন। তাহলে এক হাজার দুইশো আশি জনের মধ্যে শিক্ষিত হইল পাঁচশত বারো জন। তাহলে কইছে শিক্ষিত লোকের সংখ্যা, তাহলে আমরা লিখবো সুতরাং শিক্ষিত লোকের সংখ্যা পাঁচশত বারো জন। আজকের এই সর্বশেষ যে অঙ্কটা আছে এই অঙ্কের যে সমাধানটা করলাম, আশা করি তোমরা এই সমাধানটা বুঝতে পারছো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।